হ্যালো বাংলাদেশ আমি এখন আছি বাংলাদেশের বর্তমান পেট্রিয়ট এবং বাংলাদেশের ইয়াংজারেশনের হিরো রিয়াদ আহমেদের সাথে ভাইরাল সে এখন কারণ সে আওয়ামী লীগের এক সমর্থকের প্রতি দাঁত ভেঙে দিয়েছে এবং বিদেশের মাটিতে আমেরিকার মাটিতে বিদেশের মাটিতে ইতিহাসে এইরকম কড়া দাঁত ভাঙা জবাব কেউ দেয়নি যেটা রিয়াজ নিয়েছে সো আমরা জানতে এসেছি ওর কাছে যে কি ঘটনা ঘটেছিল সেই দিন কেন সে ওইখানে গিয়েছিল আমরা তার মধ্যে শুনতে চাই হ্যাঁ রিয়াল হ্যাঁ তুমি মানে ঘটনাটা আমাদেরকে একটু বলো যে কি কারণে তুমি ওখানে গেলা কি মানে এবং কেন তুমি ওদেরকে বেড়ে একদম রাত নেমে দিলে হ্যাঁ আসলে ঘটনাটা হচ্ছে গত কয়েক মাস থেকে আমি ওদের অনেক পাগলামি দেখতেছি ওদের নিয়ে এক্সিডেন্টে দেখার পরে ওরা একটার পর একটা ঘটনা ঘটতে যাইতেছে ঘটতে যাচ্ছে যে আমার ভালো লাগতেছে এটা আমি না আমার মতো অনেক বাঙালি নিউজ থেকে ওদের দিকে ফের হয়ে গেছে ওরা এরা কি করতেছে এই জায়গায় আমাদের বাঙালি অ্যাম্বেসি অ্যাটাক করছে ওরা তারপরে এমনভাবে অ্যাটাক করছে যে তারা একটা পুরোটা একটা গ্যাং এর মতো লাইক আগে এরা সবাইকে লাইক অ্যাটাক করতে গেছে একটা মানুষকে যে একটা জার্নালিস্টকে অ্যাটাক করার জন্য তারা এত মানুষ গেছে লাইক ওয়াই তো তারপর কি হয়েছে ওরা একটা দরজা ভেঙে ফেলছে একটা রাগ করে কেন ভাই তুই কেন ওদের দরজা ব্যাংক করবি ব্রেক করবি কেন কেন ব্রেক করবি ওরা জাস্ট একটা এমপ্লয়ি ওদের একটা এই জায়গা দিয়ে আমাদের মানুষের মানুষ যায় ভিসা পায় অনেক কিছু পায় অনেক কিছু কাজ করে কেন যাবি তারপর তার আমার মেইন চার্জ হচ্ছে ওরা আমরা সবাই যুদ্ধ করে লাস্ট ইয়ার আগস্ট জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমরা সবাই এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা সবাই দূর করছি তারপরে কেন আবার বারবার শেখ হাসিনা মানুষকে আনতে চায় আবার শেখ ইন্ডিয়া থেকে আমাদের সবাই আমাদের ওদের ওদের সবাইকে উল্টাপাল্টা কথা বলা আমাদের মানুষকে ফিরেতে বলে আমার আমাদেরকে অনেক খারাপ কথা বলে অনেক কিছু বলে তারপর কয়েকদিন আগে আমাদেরকে একটা ঘটানো হয়েছিল এই ওদের কয়েকটা ছোটোখাটো আমলিক ছেলেরা আছে সব সময় অনলাইনে আসে মানুষকে খারাপ কথা বলে মানুষকে উল্টা কথা বলে মানুষকে এই করবে সেই করবে ওদের কি প্ল্যান আছে কি করবে সব মানুষকে বলে তারপর ওরা হ্যাঁ হুমকি দেয় হ্যাঁ রাইট হুমকি দেয় অনেক গালাগালি করছে তারপরে ওরা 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 একটা ছেলে আছে ওর নাম কি শুভ ও মির্জাফরকে এমন ভাবে ও ধরছে যেন একটা একটা মানুষের না অমানবিক কথা কথা বলছে তারপরে তারপরে একটা ছেলে আছে ওকে আমি কখনো দেখেই নাই ওকে আমি জাস্ট ফার্স্ট টাইম দেখছি আমার এয়ারপোর্টে দেখার পরে আমি দেখছি তোরা কেন এই ছেলেটাকে টিম মারবি তো আমাদের বাঙালি হিসাবে আমাদের নিউ ইয়র্ক সিটিতে স্বভাব হয় না আমরা বাঙালি আর কত কত কতটুকু দেখবো লাইক এতটুকু লাইক একটার পর একটা হইতেছে না হইতেছে কেন কেন এগুলো হইতেছে আমাদের নিউ ইয়র্ক সিটিতে ওরা আগস্ট চল্লিশ বাঙ্গালী এমবিসি একটা বড় কেন এগুলো করবে সব তোর আমরা তোরা মনে করছি যে সব বাঙ্গালি আহ দুনিয়া যে কিছু করবে না এটা তো এটা তো হয় না কেন না কেউ এটা প্রতিবাদ করবে আমরা বাঙ্গালি এখানে অনেক আছে অনেক দিন থেকে এখানে আসি আমরা যদি এগুলো যদি দেখি আর ভবিষ্যত থেকে আমরা আবারও অনেক মানুষ আবার বলছে ওরা আসবে পুরোনো মানুষ আশ্রয় বলে ওদের বইসা আছে দেখে আছে ওরা চায় না কেউ চায় না নিউজ রেখেতে এরকম জিনিস হবে আচ্ছা তুমি ইউএনএস-এর সাথে কিভাবে ভিড়ান এখানে আউল সো বেসিক্যালি আমার একটা ভাই আসে আমি তো চিনিয় আমি চাট্টিখানা থেকে ও আগে থেকে পিএমপি করতে সো সবসময়ে পিএমপি রাখতে থাকে সো ও পোস্ট দিছিল সো আমি ওটা আবার শেয়ার করছি সেগুলো সবাইকে বলছে যে আসার জন্য যে যেগুলো হইতেছে নিয়ে থেকে যেগুলো করছিল এগুলো এখানে করতেছে এগুলো সামনে আরো ভাইরা যাবে সামনে সামনে আপনি কোথাও যেতে পারবেন না আপনি ওদের জন্য আপনাকে অ্যাটাক করবে আপনাকে মারাধর করবে আপনাকে আপনি কিছু বললে ওদের আবার পুরো গ্যাং নিয়ে আসবে জাস্ট লাইক আপনার যেটা হয়েছিল বাঙালি এমবিসি ওই আর একটা ছেলে আছে বলছিল যে ওকে জ্যাকসেনার নিয়ে যায় ওকে ওকে মাই দিব সেই দেবে কেন কেন মানুষকে ভয় পেতে হবে জ্যাকসেনার গেলে

আহ আমার মায়ের নামে আরো বেশি বেশি করে গালি মারছিল আর রাজাকার বলছিল রাজাকার তো তখন থেকে আমি ওদেরকে একটু ধাওয়া দিয়ে চলে গেছে চলে যাওয়ার পরে